নমস্কার বন্ধুরা, তোমাদের সকলকে জানাই আমার ইউটিউব চ্যানেলে অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, আজকে কিন্তু এসে গেছি একদম 16 নম্বরের ক্লাস নিয়ে। আর আজকের ক্লাসে তোমাদের আমি শেখাবো যে কিভাবে তোমাদের যদি কেউ একটা ব্লাউজ দিয়ে যায় তো সেটা থেকে তোমরা কিভাবে মাপ নিয়ে ব্লাউজ তৈরি করবে। তো এটা কিন্তু একটা বন্ধুর তরফ থেকে রিকোয়েস্ট ছিল যে দিদিভাই এই ভিডিওটা তুমি দিও। তো সত্যি মানে এই কমেন্টটা পেয়ে আমার খুবই ভালো লেগেছে যে এত সুন্দর একটা মানে ভিডিও তোমরা চেয়েছো আমার থেকে, এটা আমি মনে মনে ভেবেছিলাম। তো যাই হোক, তার পরিপ্রেক্ষিতে আমি ভিডিওটা দিচ্ছি। তো চলো দেখে নাও কিভাবে আমরা মাপগুলো নিচ্ছি। তো দেখো বন্ধুরা, প্রথমে এরকম একটা ব্লাউজ নিয়ে নিয়েছি আমি। ধরো কাস্টমার এরকম একটা ব্লাউজ পাঠিয়ে দিয়েছে, এবার তোমরা এটা থেকে কিভাবে মাপটা নেবে, তাই তো? তো প্রথমে আমাদের যেটা করতে হবে, দেখো আমি এখানে কিছু মেজারমেন্ট কিন্তু যেগুলো আমাদের লাগবে সেটা লিখে নিয়েছি। কোমর, ছাতি, পুট, মোহরা, হাতা, মোহরি, ঝুল, বেল্ট আর গলা, এই কটা মাপ আমরা কিন্তু এখান থেকে নেব। কিভাবে নেব সেটা একটু দেখে নাও। তো প্রথমে কোমরের মাপ। তো এই যে ব্লাউজটা তোমরা প্রথমে কিন্তু একটু ইস্ত্রি করে নেবে, তাহলে তোমাদের সুবিধা হবে। তো দেখো এখানে কোমরের মাপটা এই যে এখান থেকে এই কর্নার থেকে এখান থেকে ফিতেটাকে ধরবে এবং ব্লাউজটাকে খুব বেশি টানবেও না, একদম ছেড়েও রাখবে না, একটু হালকা একটু টেনে নেবে, দিয়ে দেখবে কত আছে। তো এটা কিন্তু আমাদের এখানে রেডি আছে 15.5, তাই তো? তাহলে 15.5, এখানে কিন্তু দুটো পার্ট রয়েছে, তাই না? তাহলে আমাদের এটাকে ডবল করে নিতে হবে, যেহেতু এটা পুরো রেডি ব্লাউজ। রেডি ব্লাউজের মাপ আর তোমাদের গায়ের মাপ কিন্তু সম্পূর্ণভাবে অন্যরকমভাবে হয়। গায়ের মাপ একরকমভাবে নিতে হয় আর রেডিমেড ব্লাউজের মাপটা আলাদাভাবে নিতে হবে। তো এখানে আমাদের কত আসছে, 15.5কে যদি ডবল করি তাহলে কত আসছে, 31 ইঞ্চি, তাই তো? আচ্ছা, তাহলে এরপরে দেখো আমাদের কি বলেছে, ছাতি। তো এই ব্লাউজটা এখানে ছাতির মাপটা আমরা যখন নেব, তোমাদের এখানে তো কটরিটা এই যে বাটিটা তো করাই রয়েছে, এখান থেকে আমরা মাপটা নিলে কিন্তু ঠিকঠাক আসবে না। তো এটাকে আমরা কি করব, এইভাবে চার ভাঁজ করে নেব, ঠিক আছে? এই যে দেখো এইভাবে চার ভাঁজ করে নেওয়ার পরে এই যে এইখানটায় এই বগল সাইডটা রয়েছে আর এই যে এখান এই একদম কর্নার, এখান থেকে আমরা মাপটা নেব। তো এখানে আমাদের এখানেও খুব বেশি টানবো না, এমনি হালকা একটু এইভাবে রেখে মাপটা নেব। তাহলে আমাদের কত আসছে দেখো এখানে 9 ইঞ্চি, তাই তো? তাহলে এখানে কিন্তু এক পাটে 9 ইঞ্চি আসছে। আমরা ব্লাউজটাকে কিন্তু চার ভাঁজ করে নিয়েছি, এক ভাঁজ, এই যে এক ভাঁজ, দুই ভাঁজ, 3 ভাঁজ 4 ভাঁজ, তাই তো? তাহলে 4 ভাঁজে এক ভাঁজে যদি 9 ইঞ্চি হয় তাহলে 4 দিয়ে এটাকে যদি গুণ করি তাহলে কত হবে? 4 9 36, তাই তো? এখানেও আমরা পরে কতটা লুজ নিতে হবে কি সেটা কিন্তু আমি পরে তোমাদের দেখিয়ে দিচ্ছি, এখন শুধু আমি মাপগুলো নেওয়া তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে? তাহলে ছাতি আমাদের আসছে কিন্তু 36 ইঞ্চি, ঠিক আছে? তারপরে দেখো পুট। আচ্ছা, পুটের মাপটা যখন আমরা নেব, এটা কিন্তু অনেকের মনে প্রশ্ন থাকতে পারে যে পুটটা আমরা কিভাবে নেব, বডি থেকে তো আমরা পুটটা সহজেই নিয়ে নিতে পারি। আচ্ছা, তাহলে পুটের মাপটা কিভাবে নেব দেখো, আমরা এটাকে কিন্তু খুব বেশি ছড়াবো না বা চেপে ধরবো না, জাস্ট এটাকে ফেলে দিয়ে এইভাবে রেখে আমরা কিন্তু মাপটা নেব। তো এখান থেকে এই অবধি দেখো মাপটা আমাদের কত আসছে দেখো 11 ইঞ্চি, তাই তো? তাহলে 11 ইঞ্চিকে এবার পুট সবসময় আমরা অর্ধেক করে নেব, যেহেতু আমাদের পুট অলরেডি কিন্তু ভেঙে নিয়ে এই ব্লাউজটা তৈরি করা হয়েছে, তো ওখানে কিন্তু আমাদের পুটের মাপ যা ছিল সেটাকে অর্ধেক করে ভেঙে নিয়ে রেডি করা ব্লাউজ থেকে আমরা মাপ নিচ্ছি। তাহলে এখানে যত আছে দেখো এখানে আছে 11, তো 11-র অর্ধেক কিন্তু আমাদের এখানে নিতে হবে। তাহলে আমাদের এই যে 5.5 ইঞ্চি কিন্তু পুট আসবে, ঠিক আছে? আচ্ছা, পুটের মাপ নেওয়া হয়ে গেল। এবার আসবে আমাদের মোহরার মাপ। পুট যতটা হবে তার থেকে হাফ ইঞ্চি বেশি কিন্তু তোমরা মোহরার মাপ নিয়ে নেবে। পুট আমাদের এসেছে 5.5 ইঞ্চি, তাই তো? তাহলে এখানে হাফ ইঞ্চি বেশি হলে কত হচ্ছে? 6 ইঞ্চি। তাহলে মোহরা কিন্তু আমাদের 6 ইঞ্চিতে আমরা নিয়ে নেব, মোহরা আমাদের 6 ইঞ্চিতে নিয়ে নেব। এবার মোহরার যে রাউন্ডের, এই যে এই রাউন্ডের মাপটা হয়, এটাকে তোমরা একটু মেপে নেবে। এটাকে যদি তোমরা এইভাবে ফিতে ধরে ঘুরিয়ে এইভাবে মেপে নাও তাহলে এখানে কত আসছে দেখো, এখানে কিন্তু 8 ইঞ্চি আসছে, ঠিক আছে? তো তোমরা এখানে এই মোহরার যে মাপটা এটা তোমরা এই সাইডে এই লিখে রাখবে এখানে, ঠিক আছে? 8 ইঞ্চি আসছে। এবার দেখো এখানে তারপরে চলে আসছে আমাদের হাতার মাপ। এবার হাতার মাপটা আমরা কিভাবে নেব? হাতাটা আমরা এখানে যে যেরকম লম্বা নিতে চাই, যদি এখানে শর্ট হাতা হয় তাহলে এই অবধি, এখান থেকে এই যে এই অবধি যদি শর্ট হাতা হয় এটা, তাহলে এই অবধির মাপ লিখতে হবে, ঠিক আছে? তাহলে এই অবধি মাপ আসছে 4.5, কিন্তু এখানে আমরা আমাদের যেহেতু কাস্টমার গ্লাস হাতা দিয়েছে তাহলে আমরা গ্লাস হাতার মাপটা নেব। গ্লাস হাতা এখানে কত আছে? 9 ইঞ্চি, তাহলে আমরা 9 ইঞ্চি লিখে নেব, ঠিক আছে?
তো হাতার মাপ এই যে 9 ইঞ্চি। এবার মোহরির মাপ। তো মোহরির মাপ দেখো, মোহরি কোনটাকে বলছে, এই যে হাতার যে ফিটিংসটা, মানে এই যে এই রাউন্ডের মাপটা, এটাকে বলছে মোহরির মাপ। তো এটা আমাদের কত আছে দেখো, 5 ইঞ্চি। তাহলে এখানে কিন্তু আমরা এই যে 5 ইঞ্চি, যেহেতু এটা কিন্তু দুই ভাঁজে রয়েছে, তাই তো, এই যে এক ভাঁজ দুই ভাঁজ, তাহলে এই দুই ভাঁজে এখানে আমরা এখানে কত হচ্ছে, 10 ইঞ্চি হচ্ছে। তাহলে কিন্তু আমরা এখানে এই যে মোহরির মাপটা 10 ইঞ্চি লিখে নেব, বুঝতে পারলে? মোহরির মাপটা 10 ইঞ্চি লিখে নিলাম। এবার আমাদের আসছে ঝুলের মাপ। আচ্ছা, ব্লাউজের ঝুলের মাপ তোমরা সবসময় কিভাবে নেবে, পেছন দিক থেকে। বডি থেকেও যখন মাপ নেবে তখনও তোমরা পেছন দিক থেকে নেবে, ব্লাউজের মাপের ক্ষেত্রেও কিন্তু পেছন দিক থেকে, তাহলে তোমাদের কিন্তু ঠিকঠাক মাপটা আসবে। তো এই যে পুটের থেকে, এই যে পুটের থেকে পুরো এই যে উঁচু অংশের থেকে একদম ব্লাউজটাকে টানবেও না, কিন্তু মানে এরকম থাকবে ধরো। তাহলে এখানে কত আসছে আমাদের, 13 ইঞ্চি, তাই তো? এখানে 13 ইঞ্চি আসছে। তাহলে আমাদের ঝুলটা লিখে নিতে হবে এখানে 13 ইঞ্চিতে। এবার আমাদের বেল্টের মাপ। আচ্ছা, বেল্টের মাপ কিভাবে নেবে? আমাদের এই যে কটরির ব্লাউজের যে বাটিটা, এখানে কিন্তু আমরা পয়েন্টের মাপ নিতে পারি না। কেন কি পয়েন্টের মাপ তোমাদের এখান থেকে ঠিকঠাকভাবে আসবে না। যখন আমরা blouse cutting করব তখন পয়েন্টের মাপ অলরেডি আমাদের ওখান থেকে বেরিয়ে যাবে কিভাবে করতে হবে, কিন্তু এখানে বেল্টের মাপটা তোমাকে নিতে হবে। তো বেল্টের মাপটা দেখো কিভাবে নিতে হবে, এই যে উঁচু অংশটা আছে এইখান থেকে ধরে তোমাকে এই যে এই অবধি বেল্টের মাপটা নিতে হবে। তাহলে এখানে আমাদের কিন্তু 4 ইঞ্চি আসছে, ঠিক আছে? তো আমরা এখানে 4 ইঞ্চি বেল্টের মাপ লিখে নেব। আর এই সাইডে কর্নার থেকে কতটা আসছে দেখো, কর্নার সাইড থেকে আসছে 2.5 ইঞ্চি, ঠিক আছে? তাহলে এই সাইডে আমরা 2.5 ইঞ্চি লিখে নিলাম। তো এবার আসছে আমাদের গলার মাপ। গলার মাপ কিভাবে নেব? গলা তোমাদের এই যে পুটের থেকে শুরু করব, পুটের থেকে ধরে এই যে এই বরাবর, মানে এইভাবে কিন্তু ফিতেটাকে নেবে না, এইভাবে কোনাকুনি না, সোজাসুজি সোজাসুজিভাবে আমাদের এখানে গলার মাপটা কিন্তু 5 ইঞ্চিতে রয়েছে। তাহলে আমরা সামনের গলা এই যে 5 ইঞ্চিতে নিয়ে নেব, আর পেছনের গলাটাও আমরা মেপে নেব যে কতটা পিঠ নেবে। তো পেছনের গলাটা দেখো এই যে এখান থেকে এটা 9 ইঞ্চিতে রয়েছে, ঠিক আছে? তাহলে আমরা এখানে পেছনের গলাটা কিন্তু এই যে 9 ইঞ্চি লিখে নেব। আচ্ছা, তাহলে আমরা যে মাপগুলো লিখে নিয়েছি, দেখো এই ব্লাউজ থেকে যদি আমরা মাপগুলো একই রাখি তাহলে কিন্তু হবে না, তাই তো আমরা যেটা লিখেছি, কেন কি এটা পুরো রেডি করা তৈরি করা ব্লাউজ, এই মাপে যদি ব্লাউজ বানাই তাহলে কিন্তু আমাদের ব্লাউজটা ঠিকঠাক হবে না। তাহলে আমাদের কি কি মাপগুলো এখানে চেঞ্জ করতে হবে একটু দেখে নাও, মানে কি কি বেশি কম নিতে হবে। কোমর যা থাকবে এখানে আমাদের কিন্তু তাই থাকবে, কেন কি কোমর ফিক্সড, আমাদের টাইট কিন্তু ফিটিংস হবে। পরে আমরা 2 ইঞ্চি করে এক্সট্রা রাখবো, সেটা পরে কাটিংয়ের সময়, কিন্তু এখানে কোমরে কোনো এক্সট্রা থাকবে না, ঠিক আছে। ছাতি আমাদের যা আছে এখানে তাই থাকবে, এখানেও ছাতির কিন্তু কোনো এক্সট্রা আমাদের লুজ নিতে হয় না, ঠিক আছে, এটাও ফিটিংসের মাপই হয়। আচ্ছা, পুটও আমাদের যা আছে এখানে কিন্তু পুটটা তাই থাকবে, পুটের মাপও। মোহরা আমাদের আছে কিন্তু 6 ইঞ্চি, তো মোহরার মাপটা কিন্তু আমাদের এখানে তাই থাকবে, মোহরাও আমাদের কিছু পাল্টাবে না। আচ্ছা, হাতার মাপ, হাতা এখানে আমাদের যা থাকবে, মানে হাতার যে লম্বাটা তার সাথে কিন্তু আমাদের 1.5 ইঞ্চি এক্সট্রা করতে হবে, না হলে কিন্তু এখানে হচ্ছে 1.5 ইঞ্চি কেন এক্সট্রা রাখতে হবে দেখো, 1 ইঞ্চি আমাদের মুড়ে এই যে এইখানটা দিয়ে মুড়ে ঢুকে যাবে, এই যে 1 ইঞ্চি, আর হাফ ইঞ্চি আমাদের এই যে এখানে জয়েন্টের সময় কিন্তু হাফ ইঞ্চি ঢুকে যাবে, সেই কারণে 1.5 ইঞ্চি সুতির ব্লাউজে এক্সট্রা রাখতে হবে। আর যদি লাইনিংওয়ালা ব্লাউজ নাও তাহলে কিন্তু তোমাদের 1 ইঞ্চি এক্সট্রা রাখলেই হবে, ঠিক আছে। তো এখানে 1.5 ইঞ্চি আমি এই যে লিখে দিলাম, 1.5 ইঞ্চি এক্সট্রা। আচ্ছা, মোহরি যেটা বলছে এখানে কিন্তু আমাদের কোনো এক্সট্রা নিতে হবে না, এটাও ফিটিংসের মাপই থাকবে। পরে আমাদের সেলাই মার্জিনের জন্য আমরা সেটা নেব, কিন্তু মোহরিও আমাদের ফিটিংসই থাকবে। আচ্ছা, ঝুল কতটা থাকবে দেখো, ঝুল আছে এখানে আমাদের 13 ইঞ্চি, ঝুলে কিন্তু আমাদের 1 ইঞ্চি প্লাস হবে, সেটা যার যত ঝুলই থাকুক না কেন। এখানে যদি ঝুল কেউ 14 ইঞ্চি নেয় তাহলেও তার সাথে 1 ইঞ্চি, এখানে 13 ইঞ্চি আছে তাহলেও তার সাথে 1 ইঞ্চি। ঝুল কিন্তু আমাদের সবসময় 1 ইঞ্চি এক্সট্রা নিতে হবে। আচ্ছা, বেল্টের মাপটা দেখো, বেল্টের মাপ এখানে যেহেতু আমাদের এই ওপরে এই সাইডে দুই সাইডেই কিন্তু আমাদের সেলাই ঢুকে গেছে, সেই জন্য বেল্টের মাপটা কিন্তু আমরা এখানে হাফ ইঞ্চি করে বেশি নেব, ঠিক আছে, দুই দিকেই, এই 4 ইঞ্চির সাথেও এবং এই 2.5 ইঞ্চির সাথেও, দুটোর সাথেই কিন্তু আমাদের বেশি করে নিতে হবে। আচ্ছা, গলার মাপটা দেখো, গলার মাপও তোমাদের এখানে হাফ ইঞ্চি করে বেশি নিতে হবে, কেন কি আমাদের এই যে সেলাইতে কিন্তু ঢুকে গেছে, ঠিক আছে, এখানে জয়েন্ট হয়েছে, সেই জন্য এই গলাইতে গলা, পেছনের গলা সামনের গলা দুটো ক্ষেত্রেই কিন্তু আমাদের হাফ ইঞ্চি করে অ্যাড হবে। তো বুঝতে পারলে এই মাপগুলোই কিন্তু আমাদের সেলাই যখন কাটিং করব তখন আমাদের প্রয়োজন হবে। তো এরপরে আমরা কি করে এই ব্লাউজ কাটিং করব সেটার ভিডিও তো অবশ্যই তোমাদেরকে আমি দিয়ে দেব। তো আশা করি তোমরা ভিডিওটা দেখে বুঝতে পেরেছো বা শিখতে পেরেছো কিভাবে কি ব্লাউজ থেকে মাপ নিতে হবে। তবুও যদি তোমাদের কোথাও বুঝতে অসুবিধা হয় তোমরা অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবে, আমি তোমাদের উত্তর দিয়ে দেব। আর ভিডিওটি দেখে যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। দেখা হচ্ছে এরপরে নতুন ভিডিও নিয়ে। আজকের মতো এখানেই, টাটা বন্ধুরা।